আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখেন এই যে বিমের মধ্যে এখানে হচ্ছে কি দিল, স্টিরাপ দিল, বা আমরা ট্রাইবার বলি কলামের ক্ষেত্রে, আর বিমের ক্ষেত্রে স্টিরাপ। তো স্টিরাপটা এখানে দেওয়া হয়েছে, দেখেন এখানে দেখেন কোন হচ্ছে কত ডিগ্রি অ্যাঙ্গেলে হওয়া, এখানে দেখেন হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে স্টিরাপের কোনগুলো দেওয়া হয়, যে 90 ডিগ্রি, এখানে হচ্ছে 90 ডিগ্রি, বাট এগুলো ছিল দরকার ছিল কত 135 ডিগ্রি। সো আমরা এই ভুলটা সব জায়গায় করি ম্যাক্সিমাম মিস্ত্রিরা। এই দেখেন এটার অবস্থাটা দেখেন। সো এটা একটা ফ্ল্যাট ছাদ, মানে এটার মধ্যে হচ্ছে যে ফ্ল্যাট ছাদ ডিজাইন করা হয়েছে, সেই অনুযায়ী হচ্ছে ফ্ল্যাট ছাদের বিমটা দেওয়া হচ্ছে। সো বিমটা হচ্ছে স্ল্যাবের পুরুত্ব অনুযায়ী। সো আপনি একটু দেখেন যে এই যে এটা দিছে, এটা কি আসলে কি শেয়ার প্রতিরোধ করবে? করবে না। তো সেক্ষেত্রে এই যে এই দেখেন এখানে আমি আপনাদের দেখছি রডটা, এখানে এটাও দেখেন সেম, এটাও সেম, এটাও সেম, এটাও সেম। যদি আমি একটা দুইটা ভুল হইতো তাহলে বুঝতাম যে আসলে মিস্ত্রি তাহলে একটা দুইটা ভুল করছে অথবা বানাতে সময় ভুল করছে। তবে এখানে যে জিনিসটা হচ্ছে সবগুলোই ভুল, ঠিক আছে। তো এই সমস্যাগুলা থেকে সমাধান পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই মিস্ত্রিদের বা হচ্ছে যারা হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি আছেন তারা সবাই জানেন যে এগুলো হচ্ছে 135 ডিগ্রি অ্যাঙ্গেল হইতে হবে। এটা আর হচ্ছে যে এটা, এই পাশের এটা, এই দুইটা 135 ডিগ্রি অ্যাঙ্গেল হইতে হবে, তাহলে মূলত স্টিরাপ হবে। এই স্টিরাপটা দেওয়া যাবে না, কখনোই দেওয়া যাবে না। তো দেখেন শুধু এতটুকু নয়, সম্পূর্ণ বিমটার মধ্যে সেম অবস্থা। আমি যদি এগুলোতে দেখি, দেখেন এই পাশে দেখেন, এই পাশে দেখেন সেম অবস্থা। দেখেন এটা হচ্ছে 180 ডিগ্রি, এই দেখেন 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তার মানে 180। বাট এখানে হওয়ার কথা 135 ডিগ্রি অ্যাঙ্গেল হয়েছিল, এইটার এটা এই পাশে আসার কথা, এটা ভিতর দিয়ে যাওয়ার কথা ছিল। এখন অনেকে বলবেন যে ভাই এটা তো হচ্ছে যে বিমটা ছোটো এই জন্য দেওয়া যায় না, এগুলো হচ্ছে হাস্যকর কথা। আপনার হচ্ছে যখন হচ্ছে এই বিমটা আলাদা করবেন তখন এগুলো দেওয়া যায়।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
যারা মনে করেন যে দেওয়া যায় না বলেন, তারা আসলে এই জিনিসটা ভুল করেন। এই ধরনের শুধু এটাতে না, ওই পাশেও আমি দেখছি যে ওই পাশে যদি অনেক খেয়াল করেন, তো আমি এই পাশে যদি দেখাই আপনাদেরকে, দেখেন সবগুলোতে সেম অবস্থা। দেখেন এখানে 2 ইঞ্চি রাখা হয়েছে, 2 ইঞ্চি কত, 2 ইঞ্চি আমার হয়তো হচ্ছে 3 ইঞ্চি মতো রাখা হয়েছে। তবে এখানে এটাতে তো আরও কম, এটাতে 2 ইঞ্চি রাখছে, এটাতে 1 ইঞ্চির তো কম রাখছে, ঠিক আছে। মানে এক পাশে বেশি এক পাশে কম, এটাতে সেম 2 ইঞ্চি, এটাতে 1 ইঞ্চির তো কম। এখন প্রবলেমটা হচ্ছে এগুলো তো এভাবে থাকবে না, এগুলো থাকবে কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কখনোই থাকবে না, থাকবে কি সঙ্গে 135 ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ এইটা এটার ভিতর দিয়ে আসবে, এই যে এই রডটা আছে না, এই রডটার ভিতর দিয়ে আসবে, অথবা এই রডটা এটার ভিতর দিয়ে আসবে। সো একটা না একটা পরিবর্তন হবে। সো এখানে একটা স্টিরাপও দেওয়া হয় নাই। তো এগুলো হচ্ছে একটা বিল্ডিং আগে থেকে করা হয়েছিল, তো আগে থেকে একটা বিল্ডিং করা হচ্ছিল। সো আমরা হচ্ছে এটা ডিজাইন ড্রয়িং ছিল না, তবে বাড়িতে আসার পর হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো দেখার পর আমাকে হচ্ছে নক করা হয়েছিল। সো যেহেতু আমাদের বাড়ির কাছে এই জিনিসগুলো, বাড়ির কাছে বলতে হচ্ছে আমার গ্রামের আশেপাশে, যেহেতু এই বিষয়টা আমাদের একটা রিলেটিভের, তো আমাকে সাডেনলি হচ্ছে আমাকে আসতে বলছিল। তো এখানে যে জিনিসটা সেটা হচ্ছে দেখেন, তো যাই হোক আমি আপনাদেরকে বলবো এই ধরনের ভুল কখনোই করবেন না। আপনার বিল্ডিং স্থায়িত্ব করার জন্য খুব কষ্টের টাকা, খুবই কষ্টের টাকা, এই 10 থেকে 20 লাখ 30 লাখ টাকা দিয়ে বাড়ি করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ। এই লক্ষ লক্ষ টাকা খরচগুলো কিন্তু আসলে আপনার হতেছে।
তো এই জিনিসগুলো যদি একটু একটু এই যে নর্মাল কিছু চেকের কারণে যদি আপনার নর্মাল কিছু হচ্ছে খরচ বাঁচাইতে গিয়ে এই যে মিস্ত্রির খরচ, এই দেন এই যে মিস্ত্রি কাজগুলো করছে এগুলো কিন্তু ভুল কাজ। আপনি কিন্তু টাকা ঠিক দিচ্ছেন, আপনি টাকা ঠিক দিচ্ছেন, কাজ ভুল হয়েছে। তাহলে 20 লাখ টাকার বিল্ডিং করতেছেন, ঠিক আছে, এখন আপনার যদি এই ভুলভাল জিনিসগুলো করেন, একটু ভুলের কারণে কি হচ্ছে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্বটা কমে যাচ্ছে। তো সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো যে আপনাদেরকে যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। আপনারা এই ধরনের ইনফরমেশনগুলো মানুষকে জানাবেন। আর ভাই এখন হচ্ছে আধুনিক যুগ, সবাই হচ্ছে আধুনিক মানুষ হচ্ছে সব কিছু জেনে বুঝে তারপর করে, ঠিক আছে। সো আপনারা হয়তো বা অনেকে ভিডিও দেখতেছেন, অনেক কিছু বুঝেন, অনেক মেধা বেশি আপনাদের, সেক্ষেত্রে জিনিসগুলো চিন্তা করবেন, এগুলো কিন্তু আসলে হয় নাই। তো যেরকমই হোক, তো সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।